এনামুল হক বিজয় সাম্প্রতিক সময়ে আলোচিত এক নাম। নানাভাবে নানা গুঞ্জন তৈরি হয়েছে তাকে নিয়ে। দুর্বার রাজশাহীর জার্সি গায়ে নাকি এনামুল বিজয় কোথায় কি করেছেন। তবে এনামুল বিজয় আছেন নিজের মতোই চিল মুডে, ফিটনেসও তার ঠিকঠাক। এনামুল বিজয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, মৌসুম অনেক কাছাকাছি, পরীক্ষার দিন শেষ, সামনে যা আছে তার জন্য প্রস্তুত বোধ করছি, দোয়া করবেন। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় সেই স্ট্যাটাস ভাইরাল। বিজয়ের ফ্যানরা উন্মুখ হয়ে থাকে কখন বিজয় নিজের আপডেট জানাবেন, নিজের প্র্যাকটিস, নিজের লক্ষ্য সম্পর্কে অবগত করবেন সবাইকে। ঠিক পরক্ষণেই এনামুল বিজয় কমেন্ট বক্সে তুললেন ঝড়, বললেন, গুজবে কান দিবেন না, আমি একজন খেলোয়াড় মানুষ, ভালো খেললে আমাকে ভালোবাসেন, খারাপ খেললে সমালোচনা করবেন, গালি দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যেসব কথোপকথন আশেপাশে শোনা যায় সেসব কথা না শোনাই ভালো, এগুলো বিশ্বাস না করাই ভালো। এনামুল বিজয় এক প্রতিভার নাম, প্রতিভা দিয়েই এখনও তিনি টিকে আছেন। উত্থান পতন টপকে বারে বারেই তিনি ফিরে আসেন নিজেকে প্রমাণ করে, ঘরোয়া লিগে পারফরমেন্স করে, ঘরোয়া লিগে রেকর্ড গড়ে, ইতিহাস গড়ে যে স্বাক্ষর তিনি রেখেছেন সেটা অন্য ক্রিকেটারের পক্ষে সম্ভব নয়। তাই তো ডোমেস্টিকে তিনি নাম্বার ওয়ান সবসময়। নির্বাচকরা তাকে না নিয়ে পারেন না, জাতীয় দলে ঠিকই জায়গা করে নেন বিজয়। তার বিশ্বাস সকল ষড়যন্ত্র উপেক্ষা করে তিনি বেরিয়ে আসবেন। তিনি বিশ্বাস করেন সকল বাধা উপেক্ষা করে একদিন তিনি ঠিকই আলোর দেখা পাবেন।